শুভ নমস্কার, আমি হলাম শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot। তো আজ আমি আমার হ্যামস্টারের বাচ্চাগুলো কতটা বড় হয়েছে সেটা দেখাতে চলেছি এবং গরমের কেয়ারের ব্যাপারে বলতে চলেছি। আপনারা ওদেরকে গরমে কিভাবে রাখবেন এবং আমি ওদেরকে গরমে কিভাবে রাখবো, ঠিক আছে? তো এই সব ব্যাপারে আমি বলতে চলেছি। আর বলে দিই, ওদের বয়স কিন্তু 19 দিন হয়েছে। লাস্ট ভিডিওটা আমি ছেড়েছিলাম যখন ওদের বয়স ছিল হলো 16 দিন, এখন ওদের বয়স হয়ে গেছে হলো 19 দিন। আর এই দেখুন একজন দৌড়াচ্ছে, ও জল খেতে এসেছে এখন। দেখুন হ্যামস্টারটা কিভাবে জলও খায়। টাইমিংটা খুবই ঠিক ছিল ওর, আমি যখনই ক্যামেরা অন করেছি ও জল খেতে লেগে আছে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো একটা বাই কালারের বাচ্চা। বেসিক্যালি হয়েছে কি, কোকোর যে হোয়াইট কালার, আপনারা যারা আগে ভিডিওটা দেখেছেন আপনারা দেখবেন কি কোকো তোমার একটুখানি এই যে এই ডার্ক বাচ্চাদের মতন একটু আছে, ডার্ক আছে আর হোয়াইট কালার মিক্সড করা আছে। তো ওই যে ডার্কের জায়গাটায় স্মুথের কালার পেয়েছে ও, আর হোয়াইটটা হোয়াইটের মতনই রয়েছে, কোকোর মতন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা কিউট ওরা। আর আপনারা যেমন কি অনেকেই জানেন কি ওরা ওয়াটার বটল, মানে ওয়াটার বটলে জল খায়, বাটিতে ওরা জল খায় না। আর এখানে আরো বাচ্চা রয়েছে। এই ওয়াটার বটলের যে পাইপটা দেখছেন স্টিলের, ওর মধ্যে একটা ছোট বল আছে। যখন ওরা খায় তখন বলটা পুশ হয়, তখন জলটা বেরিয়ে যায়, ওরমভাবে ওরা খায়। আবার যখন ওরা চলে যায়, আবার যে বলটা আছে ওটা পাইপে মুখের কাছে আটকে দেয় মুখটা, দু হাতে ধরে খাচ্ছে। আর ওই দেখছেন আর একটা নটোরিয়াস ছোট্ট একটা বেবি চলে এসেছে। আর এখন আমি কোকোকে আলাদা করে দিয়েছি। বেসিক্যালি আমি চাই না গরমে এদের বাচ্চা তুলতে, আর এমনিতেও যদি গরমে আপনারা বাচ্চা তোলেন, ফিমেল হ্যামস্টার ওটাকে সামলাতে পারে না, অসুস্থ হয়ে যায়। আর যদি কেস আরো সিরিয়াস হয় তাহলে ওরা কিন্তু মরেও যেতে পারে। তার জন্য আমি কোকোকে সাইড করে দিয়েছি। তো এখন বাচ্চাগুলো মায়ের সাথেই আছে। আর যেমন কি আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যামস্টাররা খুবই নটোরিয়াস এবং কিউরিয়াস দিয়ে ভরে থাকে কি আমি এটা জানবো, এটা মানে জানার একটা ইচ্ছা, এটা আমি করব। দুরন্ত, প্রচন্ড দুরন্ত হয়। আর বাচ্চাগুলো তো দেখতেই পাচ্ছেন প্রচন্ড দুরন্ত।
এবার আমি বলে দিই আমি ওদেরকে গরমে রাখবো কি করে। আচ্ছা, গরমে আমি ওদেরকে শীতকাল যখন ছিল তখন আমি ওদেরকে, তো শীতকালে আমি ওদেরকে গাজর দিতাম, আর শীতকালে আমি ওদেরকে মাংস দিতাম। মাংসটা সপ্তাহের মধ্যে 3 দিতাম, 3-4 দিন দিতাম। এখন আমি গাজরের সাথে শশাও অ্যাড করব। এবং গরমকালে যখন গরম একবারে মানে কি পিকে, মানে কি সবচেয়ে গরম পড়বে, একবারে গরম সিজন, সামার সিজনে একবারে মাঝামাঝি, তখন ওই টাইমটায় মাংস আমি দেবো না। আর এবার গরম পড়তে লেগেছে, মাংসের মাত্রাটা আমি কমাতে থাকবো, দুদিন দেবো। আর শীতকালে খাবার আমি দেখিয়ে দিচ্ছি। শীতকালে খাবারে ওদের আমি কুসুমদানা এবং সানফ্লাওয়ারটা বেশি করে দিতাম, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। এবার যেহেতু গরম পড়ে গেছে, আমি সানফ্লাওয়ার আর কুসুমদানার মাত্রাটা কমিয়ে দেবো, কেন কি ওরা ওদের বডিকে হিট রাখে। আর আপনাদের বাড়িতে যদি হ্যামস্টার আছে, আপনারা এরম না কি ওরা অ্যানিম্যাল, ওরা কিছু বোঝে না, আমি ফ্যান চালাবো না, তো আপনাদের ফ্যান চালাতে হবে। যাদের বাড়িতে এসি আছে তার তো ভেরি গুড, আর যদি আপনার বাড়িতে এসি নেই, ফ্যানটা অবশ্যই ওদের জন্য চালাবেন। ওরা অ্যানিম্যাল, ওরাও কিন্তু ওদের যে বডি টেম্পারেচার আছে ওটা আমাদের থেকে অনেক হাই হয়, ওদের বডি আরো গরম হয়, তো তার জন্য ফ্যানটা চালানো প্রচন্ড ইম্পর্টেন্ট। আমি এবার ওদের বাবাকে রেখে দিচ্ছি। তো আমি বাবাটাকে আলাদা জায়গায় রেখেছি, বিবেক আঙ্কেলই বলেছে কি বাবাটাকে আলাদা করে দিতে। তো এই যে বাবাটা ভাবছেন কোথায় ও, এ দেখুন কোকো একটু উঠো, তোমার দেখো, তো এই দেখুন কিউট নাদুস নুদুস একটা অ্যাডাল্ট সিরিয়ান হ্যামস্টারের মেল, ছোট টেডি বিয়ারের মতন দেখতে না? হ্যাঁ, তোকে টেডি বিয়ারের মতন দেখতে না রে? বলে বাবালে। বাবার জায়গাটা হলো এটা, আর আমি বাবাটাকে একবার ওখানে গিয়ে ছাড়বো, আপনাদের দেখাবো। এটা আমার 1 ফুট 1 ফুট একটা অ্যাকোরিয়াম রয়েছে, ওর মধ্যে আমি রেখে দিয়েছি। আর অ্যাজ আ বেডিং আমি ইউজ করেছি হলো খড়। আর যেহেতু এর সাইজটা দেখতে পাচ্ছেন অতটাও বড় না, তো প্রপার হোমের অতটা জায়গা হবে না, তার জন্য আমি এখানে একটা কার্ডবোর্ডের রোল রেখে দিয়েছি, তার মধ্যে ও শোয়। আর এখানেও একটা খড় দিয়ে বাড়িও বানিয়েছে, তার কোনো মুখে খাবার মানে নিয়ে চলে গেছে। আর একটা ফানি থেকে আমি বলতে চাই হ্যামস্টারদের ব্যাপারে, সেটা হলো কি, সেটা হলো হ্যামস্টাররা যেহেতু জঙ্গলে থাকে, ওরা আগে জঙ্গলে থাকতো, তো ওরা অনেক দূর হাঁটতো, অনেক দৌড়াতো, গিয়ে ওরা খাবার কালেক্ট করে নিজে তো ওখানে খেতই, তার সাথে ওরা মুখে খাবারে ভরে, মুখে খাবার বলে ঘরে আনতো, দিয়ে খাবারটা রাখতো। তো আজকে দুপুরবেলা যখন আমি ওদেরকে খাওয়াচ্ছিলাম তখন আমি এটা খেয়াল করেছি কি কোকো লিটারালি ওর মুখে এত এত খাবার ভরে দুই গালে নিয়ে ওর রুমে গিয়ে বসেছিল। এরকম ভাবে ওরা খাবার কালেক্ট করে।
একবার ছুটে ওরা বাড়িতে বসবে, যত খাবার আছে মুখে ভরে নিয়ে ঘরে চলে যাবে, দিয়ে ঘরে গাল থেকে ওরা বার করে খাবারটা খাবে তখন আরামসে বসে বসে। কি হয়েছে আমার কুকলুর? আমার কুকলু, এটা আমাদের কুকলু। কোকো কি হয়েছে কোকো? ও মা। এবার আমি একটা ফানি থিং দেখাবো কি, এবার আমি বাবাটাকে ঢোকাবো ঘরে, ঠিক আছে? এই বাবাটাকে আমি ঘরে ঢুকিয়েছি, আমি মাটাকে তুলে নিচ্ছি। বাচ্চাগুলো ঘুমাচ্ছে, ওকে দেখিয়ে দিচ্ছি। এই যে হলেন স্মুদি, স্মুদু স্মুদু স্মুদু, ওদিকে তাকাও। ও মা, এরকম অন করো, অন করো, অন করো। আমি বাচ্চাগুলোকে দেখাবো। আর এই দেখুন বাবা আর একটা ছোট্ট বাচ্চা বাবার সাথে খেলছে ওর। আর বাচ্চাগুলো এক্সাইটেডটি আলাদা, মানে এক্সাইটমেন্টই ওদের আলাদা। বাবা এসেছে, কি আনন্দ ওদের বাচ্চাগুলোর। বাচ্চাগুলোর আলাদাই আনন্দ, ওরা একে অপরকে কি ডাকছে, টেনে বাবার কাছে নিয়ে যাচ্ছে। আর ইনি হলেন আমাদের কোকো। কোকো সোনা বেরিয়ে আছো। এবার আমি কোকোকে বার করছি, এই যে দেখুন সোনু আমাদের। এটা হলো আমার শুকুবুকু কোকো। কি হচ্ছে, আমার আঙুল চাটছে, দেখুন আঙুল চাটছে, আমার হাত চাটছে। বাবু চাটতে হবে না আমার হাত। বসাই এখানে, বসাই ওকে। এবার আমি এক এক করে বাচ্চাগুলোকে দেখাবো। এই যে আমার ছোট্ট একটা কোকো, ও নিজের একটা হ্যাপি সুইট হোমের মধ্যে চলে এলো, ও খুবই হ্যাপি হয়ে গেছে এখন। এবার আমি বাচ্চাগুলোকে দেখাবো। সো এবার আমি এক এক করে তুলবো। এদেরকে তোলা কিন্তু প্রচন্ড হার্ড। এই দেখুন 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 দেখুন, ঠিক এই কারণটার জন্যই এদেরকে তোলা প্রচন্ড হার্ড। এদের মা তো আমার কাছে টেম হয়ে গেছে, এরা তো ছোট। আমি দুটো দুটো করে দেখাচ্ছি, একসাথে কিন্তু পাঁচটাকে দেখানো যাবে না, কারণ কি ওরা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, ঠিক এই কারণটার জন্যই। তো এরা দুজন সেম কালারের, স্মুদি এবং কোকোর কালারের মিক্সড। 19 ডেজ হলো এদের এজ। দেখুন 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 কতটা কিউট হলো, বলে বাবালে। ঠিক আছে ঠিক আছে। আর এই যে আমার আঙুল চাটছে। নেক্সট আমি যাদের নিতে যাবো তারা এখানে ভয়ঙ্কর মারপিট করছে। এখন ক্যামেরা চলে এসেছে বলে এখন চুপচাপ বসে রয়েছে, ক্যামেরা শাই। ওরে বাবালে।
আবার দুটোকে তুলেছি। এটা হলো কোকোর ছোট ভার্সন বলতে পারেন, পুরো কোকোর উপরে গেছে। আর এই দেখুন এর গালে খাবার ভরা, এর গালে খাবার ভরা। এই যে এই ছোট্ট বেবিতে গালে খাবার ভরা, ওরে বাবা খুবই কিউট ওরা দেখতে পাচ্ছেন। ও মা এত কিউট কেন তুমি? না না। এটা 5 নাম্বার, 19 দিন বয়স, ব্রাউন কালারের একটা ছোট্ট। এটা কিন্তু বাই কালারের, দেখে মনে হচ্ছে না, কিন্তু দেখুন গলার সাইডে এটা হোয়াইট, কিন্তু এটা কিন্তু বাই কালারের। কালারটা একটু ডিফারেন্ট এসছে, কিন্তু দুটো শেডই কোকোর। কি হয়েছে সোনা ফোনা? ওলে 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 ওলে। আচ্ছা ঠিক আছে, আমি কিছুই জানি না এরা মেল কিনা ফিমেল, কিন্তু এরা কিউট। আমি তো এটা জানি এরা কিউট। এটা এদের 19 দিন বয়স, এবার আমি নামিয়ে রাখছি, নাহলে এত কিউট বেবি কোথাও হারিয়ে গেলে কি হবে। এখানে মহাভারত হচ্ছে ঠিক এই কারণটাতেই। এবার আর একজন বাচ্চা ওখানে অ্যাড হয়ে যাবে। এই দেখুন দেখুন দেখুন, তিনজনই অ্যাড হয়ে গেল। বললাম না যে ওই মহাভারতের পাশ দিয়ে হাঁটবে সে মহাভারতের একটা মেম্বার। স্মুদির কোনো টেনশনই নেই, ও আরামসে বসে রয়েছে, কারণ কি ও জানে কি ওদের এরকমই কাজকর্ম। খাচ্ছে, আর একটা খড়ের তলায় ঢুকে গেছে, খড় নড়ছে। আজকাল খড়েরও পা হয়ে গেছে, খড়ও নড়তে লেগে গেছে। আর আরেকজন আরামসে খাচ্ছে উইদাউট নোয়িং that কি ওর একটা ভাই কিংবা বোন খড়ের তলায় ডিস্কো ডান্স করছে। আমি খড়টা সরিয়ে দেখাচ্ছি, বিলিভ নাও হতে পারে কিন্তু এটাই সত্যি। আবার পরে 4-5 দিন পরে আমি ওদেরকে দেখাবো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি এই ছোট্ট বাবুটার সাথে। হ্যাঁ ভিডিও শেষ করছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওলে বাবা কত।